নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সর্বত্র গোলযোগ বাড়ছে, জট পাকাচ্ছে, জট বাড়ছে এবং এক্ষেত্রেও কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার ঘরে মুখবন্ধ খামে এক্সপায়ারি অফ the প্যানেলের পূর্ণ তালিকা সরকারের মতে স্কুল সার্ভিস কমিশনের নিজস্ব হিসেব অনুযায়ী জমা পড়ল 10 তারিখ। এর এফেক্টে কি হতে পারে আমাকে এটা ভাবাচ্ছিল। তার কারণ দেখুন, ইতিমধ্যে 25,753 জনের চাকরি গেছে, তার মধ্যে 1806 জন শিক্ষক দাগি, স্পেসিফিক্যালি টেন্টেড বলে তারা চাকরির পরীক্ষায় বসতে পারেনি। তার পূর্ণাঙ্গ তালিকা আদালতের গুঁতোয় সরকার, স্কুল সার্ভিস কমিশন বার করেছে। কিন্তু বিভিন্ন আইনজীবীরা যারা এই মামলার সঙ্গে সংযুক্ত ছিলেন তারা বহুদিন ধরে বলছেন যে সন্ময়বাবু, সংখ্যাটা 1806 নয়, শুধু শিক্ষকদের মধ্যে বহু গরমিল আছে যে সংখ্যাটা 6, 7, 8 হাজারের আশেপাশে। তা আমি প্রশ্ন করেছিলাম তাদের যে কিসের ভিত্তিতে আপনারা এই কথাটা বললেন। বললেন যে দেখুন, এক্সপায়ারি অফ the panel, অর্থাৎ একটা নির্দিষ্ট টাইমের প্যানেলের টাইম থাকে, সেই টাইমের বাইরে গিয়ে যাদের পরীক্ষার যাদের রিক্রুটমেন্ট হয়েছে তারাও কিন্তু ওই টেন্টেড তালিকার মধ্যে পড়তে বাধ্য, যেটা সরকার কিন্তু করছে না। সরকার নানান ছলচাতুরি নিচ্ছে, আপনারা জানেন, একটা প্রতারক সরকার, একটা চোরেদের সরকার। নবান্নের 14 তলায় মহিলা বসে আছেন, বিকাশ ভবনের ব্রাত্য বসু টিম বসে রয়েছে, ফলত প্রতারণাটা রন্ধ্রে রন্ধ্রে, মজ্জায় মজ্জায়, ফলত তারা প্রতারণা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর ফলে ভুগছেন কারা? ভুগছেন তারাই যারা এই 25,753 জনের মধ্যে যারা যোগ্য তারা ভুগছেন, এবং ভুগছেন অবশ্যই ফ্রেশাররা, যারা এই 5.5 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন 9, 10, 11, 12-এ তারা। তো গত পরশু দিন যখন জাস্টিস অমৃতা সিনহার ঘরে মুখবন্ধ খামে তালিকাটা জমা পড়ল, সে তালিকা তো আমারও দেখার কথা নয়, বিপক্ষের আইনজীবীদেরও দেখার কথা নয়, কিন্তু আমি বিপক্ষের আইনজীবীদের বারবার করে প্রশ্ন করছিলাম, আচ্ছা ওই মুখবন্ধ খামে যে তালিকাটা শেষ পর্যন্ত জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে জমা পড়ল, সেই তালিকা কি শুধুই 1806-এ থাকবে নাকি আরও বৃহত্তর সংখ্যা থাকবে? সরকার একটা অবশ্য এত যুক্তি দিচ্ছে যে 7th phase পর্যন্ত কাউন্সিলিং যারা হয়েছেন তারা এক্সপায়ারি অফ the প্যানেলের মধ্যে আওতাভুক্ত আসবেন না। কিন্তু আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্তরা আমাকে বহুদিন ধরেই বলছেন যে সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের পর থেকেই বাকি যারা, তারা কিন্তু out of the expiry of the প্যানেলের তালিকায় আসবেন এবং সেই সংখ্যাটাই 7-8 হাজার হবে এবং আমাদের কাছে নির্দিষ্ট তার তথ্য আছে। এখানেই পেকেছে জট এবং এখানেই গোলযোগ পেকেছে। তার কারণ জাস্টিস অমৃতা সিনহার ঘরে যে তালিকাটা দিয়েছেন, সরকারের তরফ থেকে মুখবন্ধ খামে দিয়েছেন, জাস্টিস অমৃতা সিনহা স্বাভাবিকভাবেই সেটাকে পর্যবেক্ষণ করবেন এবং তার ভিত্তিতে আগামী 13ই জানুয়ারি এই মামলাটা হাইকোর্টে ওঠার ডেট রেখেছেন। আর এর মধ্যে 31শে ডিসেম্বরের মধ্যে 9, 10, 11, 12-এ রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার কথা সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক।
কিন্তু সরকার সেখানেও একটা চাতুরি করেছে। সরকার প্রতারক সরকার তো, চোর সরকার, চৌর্যবৃত্তি মানসিকতায় চৌর্যবৃত্তি। বিকাশ ভবনে ওই গৌতম পাল, যারা সিদ্ধার্থ মজুমদার, ব্রাত্য বসুরা বসে আছেন, ওখানে মমতা অভিষেক গ্যাং রাজ্যটা চালাচ্ছেন, ফলত তাদের মানসিকতাটা চৌর্যবৃত্তির। সেখানেও একটা চাতুরি নিয়েছেন। কিভাবে? সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার বলছে এত তাড়াতাড়ি 31শে ডিসেম্বরের মধ্যে আমরা রিক্রুটমেন্ট কমপ্লিট করতে পারছি না, নানান প্রক্রিয়া সমস্যাগত রয়েছে। আসলে তা নয়, আসল ঘটনাটা হচ্ছে যে আরও যদি 2 মাস 28শে ফেব্রুয়ারি পর্যন্ত যদি এই রিক্রুটমেন্ট প্রসেসটা একটু ডিলে করে দেওয়া যায়, তাহলে সরকারের টাকাটা একটু বাঁচবে। এই নতুন রিক্রুটমেন্ট, দ্রুত রিক্রুটমেন্ট করলে ফলত স্বাভাবিকভাবে এত 35,000 শিক্ষককে রিক্রুটমেন্ট করলে তা তো সরকারকে প্রথম মাস থেকেই মাইনেটা দিতে হবে, সেখানেও টাকা বাঁচানোর চাতুরি। সরকার পারে ডিসেম্বর 31-এর মধ্যে রিক্রুটমেন্ট করতে, কিন্তু সেখানেও আবার জট। তার কারণ এই যে তালিকাটা এক্সপায়ারি অফ the panel, যদি এটা প্রমাণিত হয় যে সেকেন্ড ফেজের বা থার্ড ফেজের পর থেকেই এক্সপায়ারি অফ the প্যানেলের তালিকায় বহু শিক্ষক আরও ঢুকে যাচ্ছেন, যারা আবার পরীক্ষা দিয়েছেন, যারা হয়তো কেউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, যারা আবার যোগ্যতার তালিকায় নাম উঠেছে বলে তাদের সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছে, তাহলে তো এরা আবার বাদ যাবে। তো এরা যদি বাদ যায় তখন আবার ফ্রেশারের ডাক পাবে। কি সংকটের মধ্যে সামগ্রিকভাবে শিক্ষক সমাজ পড়লেন বলুন তো? আমি বলছি 1% তৃণমূল দলটার প্রতি যদি কারো সফট কর্নার থাকে, আপনারা একটু ভালো করে ভেবে দেখুন যে যারা 25,753-র মধ্যে যারা পরীক্ষা দিলেন তাদের জীবনে সংকট জট বেঁচে থাকলো। যে 35,000 শিক্ষক 9, 10, 11, 12-এর চান্স পাওয়ার জায়গায় আছেন তাদের জীবনে জট, এবং অবশ্যই বৃহত্তর সমাজ যে 5.5 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা, শিক্ষকরা পরীক্ষা দিয়েছিলেন যে যদি এবারে শিক্ষকতার চাকরিটা আমার কপালে জোটে, তাদের জীবনেও জট। আসলে সরকারই চাইছে জটটা থাকুক, তাহলে সরকারের টাকা বাঁচে, আর সরকার আঙুলটা ঘুরিয়ে দেবে, ওই যে আইনজীবীগুলো খালি মামলা লড়ছে, কে এরা? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না, কারা এরা খালি মামলা লড়ছেন? কে আপনি যে বাংলার শিক্ষিত বেকারদের জীবন নিয়ে এভাবে তছনছ করবেন, ছেলে খেলা করবেন? এই প্রশ্নটা রাখলাম আর আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বিষয় নিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের শোনাব।
নমস্কার বিক্রম দা, সন্ময় বলছি।
হ্যাঁ সন্ময়বাবু বলুন।
বলছি, মহামান্য বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা তার ঘরে বুধবার দিন শেষ পর্যন্ত মুখবন্ধ খামে এক্সপায়ারি অফ the প্যানেলের তালিকাটা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে দেওয়া হলো।
হ্যাঁ,
আপনি এবং আপনারা, আপনি এবং সুদীপ্ত বাবু, আপনারা বারবার ধরে বলেছেন যে যে মুহূর্তে দাঁড়িয়ে এই এক্সপায়ারি অফ the প্যানেলের তালিকাটা বেরোবে, এই টেন্টেডদের সংখ্যাটা 1806 নয়, ওটা অনেক বেড়ে যাবে, 7-8 হাজারের কাছাকাছি বেড়ে যাবে।
যা মানে বুঝছেন অবস্থা এখনো পর্যন্ত, রাজ্য সরকার এক্সপায়ারি অফ the প্যানেলটাকে কিভাবে বাঁচানোর চেষ্টা করছে একটু বলবেন, বোঝাবেন আমাদের দর্শক?
দেখুন, রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারের যারা আইনজীবীরা রয়েছেন এবং রাজ্য সরকারের যারা মামলা করছেন, প্লাস যারা এই এক্সপায়ারি অফ প্যানেলের পক্ষে মামলা করছেন, আমরা এক্সপায়ারি অফ প্যানেলের বিপক্ষে মামলা করছি, তারা সবাই জানে এক্সপায়ারি অফ প্যানেলের পরে ইলিগাল, এরপরে অ্যাপয়েন্টমেন্ট হয় না। এমনকি যদি নোটিফিকেশনও হয়ে থাকে এবং সেই নোটিফিকেশন পিরিয়ডের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেনি, তারপরে অ্যাপয়েন্টমেন্ট দেরি করে দিয়েছে, তাতে অ্যাপয়েন্টমেন্ট হতে পারে না। এটা সার্ভিস জুরিসপ্রুডেন্সও হয় না, এটা সবাই জানে। কিন্তু কোয়েশ্চেনটা যেটা ওরা বারবার কোর্টের কাছে প্লেস করতে চাইছে, যদি এই এক্সপায়ারি অফ প্যানেল হয়, তারপরে যদি সেটাকে ইলিগাল ধরা হয় বা সেটাকে টেন্টেড ধরা হয়, তাহলে এটা it will create a ramification, যেটা রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনের ভাষায়। তার জন্য অন্তত সবাইকে একবার শুনানি করার সুযোগ দেওয়া হোক। যেটার কারণে আপনারা দেখে থাকবেন যে জজ সাহেব পাবলিকেশন শব্দটাকে পরিবর্তন করে সেই শব্দের জায়গায় বলেছে প্রোডাকশন। যে এক্সপায়ারি অফ প্যানেল কারা কারা কমিশনের ওপরে ছেড়েছে তারা প্রডিউস করুক কোর্টের কাছে। যেহেতু তারা এটা স্পেসিফিক্যালি দাবি করছে কোর্টের কাছে যে যদি এটা ইয়ে হয় তাহলে it will create a huge and havoc ramification. এই গ্রাউন্ডে এটাকে কোর্টের কাছে আনা হয়েছে এবং পরবর্তী শুনানি এটা নিয়ে 13ই জানুয়ারি জজ সাহেব ফিক্স করেছেন। কারণ এটা একটা দিক যে মানে যদি কোনো বড় র্যামিফিকেশন, যাদের ওপর র্যামিফিকেশন হবে তাদেরকে শুনানি, তাদেরকে জজ সাহেব শুনবেন আর কি, যে পুরো বিষয়টাতে কি দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে, সেই জন্য 13 তারিখে রেখেছেন। কিন্তু এটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট দেখে আমরা দেখাতে পেরেছি কোর্টের কাছে যে এক্সপায়ারি অফ প্যানেলের পরে অ্যাপয়েন্টমেন্ট হয় না, এটা সম্ভবই না।
এবং এই এক্সপায়ারি অফ the প্যানেলটা যদি পূর্ণাঙ্গ হয়, অর্থাৎ থার্ড ফেজ থেকেই বাতিলের জায়গা চলে যায়, আমার একটা অন্য প্রশ্ন, সংখ্যা যাই হোক না কেন, সে আপনি ওরা বলছেন সেভেন ফেজের পর, সেভেন ফেজের ওপর হলেও তো 1806-এর বেশি টেন্টেড হয়ে যাবে, তাই নয় কি?
1806 টেন্টেড সংখ্যাটা নয়, এখানে রাজ্য সরকার ডেলিবারেটলি উইলফুলি এরা টেন্টেডদেরকে বাঁচানোর চেষ্টা করছে।
হুম
এই সংখ্যার মধ্যে যারা জেনুইন ক্যান্ডিডেট এবং যারা ফ্রেশার ক্যান্ডিডেট, এইটা তাদের জায়গা, এই ফ্রেশারদের এটা লড়াই করার জায়গা।
হুম হুম হুম
এই কম্পিটিশন বা এই ভ্যাকেন্সি যেগুলো আছে এগুলো ফ্রেশার এবং জেনুইন ক্যান্ডিডেট যারা তাদের জন্য 16 আর এই 25 মিলিয়ে, সেইখানে এই টেন্টেডদেরকে পরীক্ষায় বসতে সুপ্রিম কোর্ট বারণ করেছে।
হুম হুম হুম
এখন এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং বেশ কিছু সংখ্যায় ক্যান্ডিডেট তারা লড়াই করছে কোর্টের কাছে যে তাদের শুনানি হবে না।
হুম।
তো সেই জন্য কোর্ট এটাকে 13 তারিখে রেখেছে। তারপরে যেটা সিদ্ধান্ত হবে, কোর্ট যেটা বলবে সেটা তো সবাই মানবে।
আমার আরো দুটো প্রশ্ন এই প্রসঙ্গে মনে পড়ছে, সেটা হচ্ছে ধরুন এই যে 9, 10, 11, 12 এর এখন যে ইয়ে হচ্ছে, মানে আপনার ইন্টারভিউ হচ্ছে, ফলত এই এক্সপায়ারি অফ the panel যদি সেকেন্ড ফেজের পরে সব বাতিল হয়ে যায়, আরো সংখ্যাটা যদি মানে 1806 থেকে গিয়ে 5000 হোক, 6000 হোক, 7000 হোক, 8000 হোক বাড়ে, তাহলে তো তারাও আবার ওই তালিকা থেকে বাদ পড়তে বাধ্য যদি আদালত সেই রায়টা দেয় যে এরা সত্যি সত্যি
দেখুন, এক্সপায়ারি অফ প্যানেল আমাদের মতে কোর্ট কি করবে জানি, এক্সপায়ারি অফ প্যানেল বসা মানে এই সিলেকশন প্রসেসটাই পলিউট হয়ে যাচ্ছে,
হুম পলিউটেড হয়ে যাচ্ছে। হ্যাঁ, হুম
এই সিলেকশন প্রসেসটাও পলিউটেড হয়ে যাচ্ছে। এবং এরপরে আমরা আরও কিছু অভিযোগ শুনতে পাচ্ছি, আমাদের কাছে আরও কিছু তথ্য আসলে সেই নিয়ে আমরা আবার আদালতের কাছে মামলায় যাব।
হুম মানে আলটিমেটলি আরো জটিলতা বেড়ে গেল। এটা যদি সরাসরি প্রথম থেকেই সেকেন্ড ফেজ হোক সেভেন্থ ফেজ হোক, তালিকাটা যদি প্রকাশ্যে ওয়েবসাইটে বার করে দিত, আমি তর্কের খাতিরে ধরলাম যে
দেখুন, এই বিষয়ে মামলা হওয়ারই দরকার ছিল না, রাজ্য সরকারের স্বতঃপ্রণোদিত এটা করা উচিত ছিল। এখন রাজ্য সরকার যে স্ট্যান্ডটা কোর্টের কাছে নিয়েছে যে এই যে এক্সপায়ারি অফ প্যানেল, এই সেক্টরটাকে ওরা বাঁচাবে।
হুম হুম হুম
প্রথম রাজ্য সরকারের স্ট্যান্ড কি ছিল? প্রথম রাজ্য সরকারের স্ট্যান্ড ছিল যারা টেন্টেড তাদের বাঁচাবো, যারা ব্ল্যাঙ্ক ওএমআরে চাকরি পেয়েছে তাদের বাঁচাবো।
হুম
তারপরে যখন সুপ্রিম কোর্ট বুঝতে পেরে সুপ্রিম কোর্ট যখন এটা কড়া স্ট্যান্ড নিল, তখন এবার রাজ্য সরকার টেন্টেডদের লিস্ট আস্তে আস্তে বার করার জায়গায় গেল।
ঠিক,
এবারে দ্বিতীয় বিষয়টা সেটা হচ্ছে হলো এবারে নেক্সট টার্গেটে নেমেছে যে এই যে এক্সপায়ারি অফ প্যানেল, এই সংখ্যাটাকে আমাদের বাঁচাতে হবে।
হুম
এই যে কভার আপের যে থিওরিটা তৈরি করেছে, এই কভার আপ থিওরির জন্য আলটিমেটলি সুপ্রিম কোর্ট 26,000-এর টার্মিনেশন করে দিয়েছে। তার থেকে বেটার স্ট্যান্ড যদি রাজ্য সরকার নিত যে না, সবটাই আমরা কোর্টের কাছে সত্যি কথা বলে দেবো, আমরা এটা কন্টেস্টে গেলাম না, এইটা এই ঘটনা ঘটেছে, এবার কোর্ট বিচার করুক বা এদেরকে এইভাবে ইয়ে করুক, সেটা রাজ্য সরকারের বললে আমার মতে বেটার ছিল, সেটা তো বলতে চাইবে না।
হুম হুম মানে
রাজ্য সরকারের প্রথম থেকেই এটা স্ট্যান্ড, এবং রাজ্য সরকারের হয়ে যারা আছেন বা যারা সবাই জানে যে এক্সপায়ারি অফ প্যানেলের পরে অ্যাপয়েন্টমেন্ট হয় না, এটা আইনে সুপ্রিম কোর্টে সব জায়গাতে অলরেডি বলে দিয়েছে।
হুম হুম হুম
তা সত্ত্বেও এই স্ট্যান্ডটা রাজ্য সরকার নিয়েছে।
হুম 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 হুম
এবং আলটিমেটলি যেটা খারাপ, আমি আগের দিন যখন সাবমিশন করেছিলাম কোর্টের কাছে, তখন এটা বলেছিলাম যে আবারও তো প্যানেল এখানে পুরোটা চলে যেতে পারে।
হুম হুম
যেরকম ধরনের মানে ইলিগ্যালিটি করছে রাজ্য সরকার, আজকে না হলেও আজকে 10 বছর পর আবারও তো এই প্যানেলটা চলে, তাহলে জেনুইন ছেলে, এই যে ফ্রেশার ছেলেগুলো, তাদের জীবনটা কি হবে?
হুম। মানে ফ্রেশারদের জীবনটাকে পুরো বরবাদ করে দেওয়া হলো। এমনি ধরুন যোগ্য যারা তাদের জীবনটা তো বরবাদ করলোই একটা সরকার, ফ্রেশারদের জীবনটা, ফ্রেশারদের জীবন,
একটা জেনারেশন নষ্ট হয়ে গেল। এটা ইচ্ছাকৃতভাবে ডেলিবারেটলি টেন্টেড ক্যান্ডিডেটদের যেভাবেই হোক হুক বাই ক্রুক রাজ্য সরকার বাঁচানোর চেষ্টা, যে স্ট্যান্ডটা খুবই ব্যাড স্ট্যান্ড বলে আমি মনে করি সরকারের তরফ থেকে।
এই জালিয়াতি করার ফলে বিক্রমদা আমি একটা অন্য দিক চিন্তা করছিলাম, দেখুন যাদের বয়স পেরিয়ে যাচ্ছে তাদের কি হবে বলুন তো? তারা তো আর পরীক্ষায় বসতে পারবে না,
তাদের তারা জীবনটা শেষ হয়ে গেল। এবং এটা নিয়েও আমরা চিন্তা ভাবনা করছি যে এই যে এক্সপায়ারি অফ প্যানেল,
তাদের জীবন শেষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
এক্সপায়ারি অফ প্যানেল, টেন্টেড ক্যান্ডিডেটদের এই পরীক্ষায় বসতে দিতে হবে, এই যে চিন্তাধারা, এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন এই সাহসটাই বা পাচ্ছে কোথা থেকে, মানে কার ইন্ধনে পাচ্ছে, এটাও তদন্ত হওয়া উচিত।
হুম, সাহস দিচ্ছে তো নবান্নের ওই মহিলা, সাহসটা দিচ্ছেন তো নবান্নের ওই মহিলা।
প্রয়োজনে এই নিয়ে মামলায় যাব।
বিক্রমদা, এটা নিয়ে বলে কোনো লাভ নেই, ওই মহিলাই এই সমস্ত সাহসটা দিচ্ছেন, এক্সপায়ারি অফ the প্যানেলের তালিকাটা না বার করা।
সেটা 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 অনেকে অনুমান করছে, কিন্তু বিষয়টা হচ্ছিল এটা নিয়ে ইনভেস্টিগেশন হওয়া উচিত। আমি এটা বলছি, আমি আইনের দিকটা বলছি।
হুম হুম, এবং আলটিমেটলি কবে জাস্টিস সিনহা 13ই জানুয়ারি আবার এটা নিয়ে হিয়ারিং আছে।
13ই জানুয়ারি উনি ফিক্স করেছেন, ওই দিন বলেছেন সব পক্ষকে শুনবেন।
হুম,
কারণ এটাও ঠিক, ন্যাচারাল জাস্টিসের তো একটা বিষয় আছে যে যারা বলছে যে যাদের মানে ক্ষতি হয়ে যাবে তাদেরকে তারা শুনানি, তাদের তো শুনানি হওয়া উচিত।
অবশ্যই অবশ্যই
এটা আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি।
অবশ্যই।
13 তারিখ শুনবেন, তারপর দেখা যাক কি হয়।
মানে আলটিমেটলি যোগ্যরাও কিন্তু যোগ্যদের মধ্যে যেও মধ্যেও সংকটটা বেঁচে থাকলো, তাই না? মানে যারা যোগ্য, যারা ইন্টারভিউ ডাক পেয়েছে,
যোগ্যদের মধ্যেও সংকটটা বেঁচে থাকলো, যোগ্যদের
তাদের মধ্যেও তো সংকটটা বেঁচে থাকলো। ফ্রেশারদের জীবন তো শেষ করে দিল। সব থেকে বেশি, সব থেকে দেখুন, যারা যোগ্য চাকরি হারিয়েছেন তাদের জীবনে যেমন একটা ম্যাসিভ সংকট নিয়ে আমরা দিনের পর দিন আলোচনা করেছি, কিন্তু লক্ষ লক্ষ ফ্রেশার ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছে তাদের জীবনে যে অনিশ্চয়তাটা নামিয়েছেন, অন্ধকারটা নামিয়ে এনেছেন, এরা তো সরকারি চাকরিতে বসবে না আগামী দিনে দাদা।
ফ্রেশারদের জীবন শেষ, এদের জীবনও শেষ।
কেন বসবে বলুন তো?
সরকারি চাকরি বসবে না, তার থেকেও বড় কথা যেটা সব থেকে বড় জিনিস যেটা আমরা ভাবি সে বা আমাদের মাথার মধ্যে আসে না বা আমরা ইয়ে করি না, সেটা হলো যারা পড়বে এই স্কুলগুলোতে স্টুডেন্ট, তাদের তো বলার কেউ নেই।
হ্যাঁ, তারপর আরেকটা জিনিস বিক্রম দা, আমি আপনার সঙ্গে আলোচনা দীর্ঘায়িত করবো না। আরেকটা জিনিস আমি বলছি, মানে এই আলটিমেটলি যে নতুন প্রজন্ম বড় হচ্ছে, তারা তো আর এই স্কুল শিক্ষকতা চাকরিতে মানে চাকরির জন্য অপেক্ষা করবে না আর। মানে তাদের জীবনে তো একটা অনিশ্চয়তা তৈরি হবে যে আমি আজকে চাকরি পেলে কালকে আমার চাকরি যাবে না, তার কি গ্যারান্টি আছে?
পুরো জেনারেশনটাই শেষ হয়ে যাচ্ছে। আগে একটা জেনারেশন শেষ হয়ে গেছিলো 2016-র SLST, তারপরে হচ্ছিল 2025-এর সেকেন্ড SLST, তাতে আরেকটা জেনারেশন চলে যাচ্ছে, মানে যাওয়ার সম্ভাবনার দিকে যাচ্ছে।
এবং ঠিক, মানে দেখুন, সলিউশন একটাই, মহিলা নবান্ন থেকে যাওয়া, তা নাহলে কিন্তু জীবনে এই সংকট কাটবে না। সেটা আপনি আইনজীবী হিসেবে বলতে পারেন না জানি, কিন্তু that is the only one solution. আমি এটা পড়ছিলাম আর ভাবছিলাম যে মুখবন্ধ তালিকা জমা পড়লো সেটাও তো ইনকমপ্লিট। আপনাদের যুক্তি অনুযায়ী,
সেটা আমাদের মতে ইনকমপ্লিট, সেটা
আপনার যুক্তি অনুযায়ী সেকেন্ড প্যানেলের পর থেকে বাকিটাই বাতিলের তালিকায় থাকা উচিত। সরকার হিসেব অনুযায়ী সেভেন এর পর থেকে বাতিলের হিসেবে যাওয়া উচিত এবং
কাউন্সিলিং
সেভেন কাউন্সিলিং এর পর থেকে বাতিলের তালিকায় যাওয়া উচিত। এবং সেটা করলেও তো 1806 থেকে সংখ্যাটা বেশি, তাই নয় কি?
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
মানে আমি বলছি সেভেন কাউন্সিলিং এর পরেও আউট অফ the panel যদি তালিকার মধ্যে আসে, কটা কাউন্সিলিং হয়েছিল?
9-10-এ বোধ হয় 10th phase না 11th phase অবধি হয়েছিল, আর 11-12-এ বোধ হয় 8 ফেজ না 9 ফেজ অবধি হয়েছিল।
যাই হোক, 7 ফেজ থেকে 11 ফেজ তাহলে তো আউট অফ the panel, তাদের চাকরিটা বাতিল হবে। মানে আমি
এখানে বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে হলো প্যানেল বেরিয়ে গেল, তারপরেও ব্যাকডোর দিয়ে লোক ঢোকে।
এই তো দীর্ঘদিন ধরে এখনো এই কারবার চলছে, সর্বত্র সর্বত্র এই কারবার চলছে।
এইটা।
একটা প্রতারক সরকার যে লেভেলে নামতে পারে ভাবা যায় না। দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। বিক্রমদা ভালো থাকবেন, আর কি বলবো, ভালো থাকবেন, কথাটাও বলতে ইচ্ছে করে না।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ এতক্ষণ সময় আপনি দিলেন বলে।
ধন্যবাদ।